বন্ধুরা, গতকাল 16 তারিখে 1 PM এবং 6 PM আমার চ্যানেলে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, সেই টার্গেট নাম্বারে কত প্রাইস পড়েছে দেখুন দয়া করে। এই দেখুন, 1 PM পড়েছে দেখুন 0 মাথা 42 49 9000, এক মাথা 95 28 9000, দুটো 9000, 450 কটা দেখুন, 1 2 3 4 5 6টা 450, না 7টা 450, আর 3টে 250 পড়েছে গতকাল 16 তারিখে 1 PM। 6 PM দেখুন 25 30 9000, 84 52 9000, 1 2 3 4 5, 5টা 9000, 450 দুটো আর 250 তিনটে। এটা গতকালের 1 PM এবং 6 PM এই প্রাইসগুলো পড়েছে। আর 8 PM দেখুন, এই দেখুন 16/6/2025 8 PM, 8 PM যে নাম্বারগুলো পড়েছে দেখুন, 17 75 1 কোটি, কত ভালো নাম্বার দেখুন, 17 75 1 কোটি, 13 51 80 8, এই দেখুন 1 কোটি আর 9000 কটা, 1 2 3 4, 4টে 9000, 450 দুটো আর 3টে 250, আর 120 যে ঘর সেই প্রাইসগুলো দিলাম না। এই হচ্ছে গোল চিহ্নগুলো দেখুন, এই মোট নাম্বার, এর মধ্যে এই গোল চিহ্নগুলো বড় প্রাইস পড়েছে আর ছোট প্রাইস পড়েছে যেগুলো সেগুলো দিলাম না। আপনারা যদি সদস্য হতে চান আপনাদের পার্সোনাল টার্গেট নাম্বার দেবো, আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। Thank you, ধন্যবাদ।